হ্যালো, আসসালামু আলাইকুম। ইউনিক ফ্যাশন থেকে চলে আসলাম আপনাদের জন্য একটা থ্রি পিস নিয়ে, নতুন একটা ইন্ডিয়ান থ্রি পিস কালেকশন নিয়ে। রেলসা ফেব্রিক্সের মধ্যে ভলিউমের নাম হচ্ছে সনিকা 14। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবেন, সম্পূর্ণ বডির মধ্যে থাকবে সেটিংস, নিচে প্যানেলে থাকবে এমব্রয়ডারি, ওড়নার বাইরে থাকবে ওড়নার কাজ করা এমব্রয়ডারি। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র 2150 টাকা। আগের প্রাইস ছিল 2550, এখন পাবেন মাত্র 2150 টাকা। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবেন, এই একটা কালার বেগুনি, এই একটা কালার ইয়েলো, আর একটা কালার, প্রথম যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা 150 টাকা অবশ্যই আমাদের বিকাশ করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র 2150 টাকা, ডিসকাউন্ট প্রাইসও থাকবে মাত্র 2150 টাকা। প্রথম প্রাইস ছিল 2550 টাকা, এখন দিব মাত্র 2150 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, স্টক লিমিটেড। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা বিকাশ করতে হবে। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার, মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, এই একটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বই বেড়া লাইছি
প্রাইস থাকবে মাত্র 2150 টাকা।
দেন তো কত।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।